মালয়েশিয়ায় যে ব্রিজ কিভাবে ঠিক করে দেখেন, এই যে নিচের বড় যেটা, ওই যে মাঝখানে যে পিলার, এই যে একটা দুইটা, নিচের যে পিলারটা, এই মাথাটা একদম ভেঙে গেছে। এর কারণে এই যে কালভার্টের পাটগুলো এখন তুলতেছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এই যে ক্রেন দিয়ে, ঠিক আছে। ওই যে আরে কাজটা করতেছে আমাদের কোম্পানি। এই যে গাড়ি ঘোড়া জ্যাম বেজে গেছে। আর যে গাড়ি চলে বড় বড় এই যে গাড়িগুলা, ঠিক আছে, আমাদের দেশে মানুষ হলে রাগারাগি বাজাই দিত, কয়দিন পর পর এটা নষ্ট হয়। আর এইভাবে দেশের মানুষ, এই দেশের মানুষ অপেক্ষা করে। এই যে ব্রিজগুলা প্রচুর শক্তিশালী হবে, ঠিক আছে। আর প্রত্যেক দিনই বৃষ্টি হয়, গ্রামের মধ্যে হয়েছে ঝামেলা এই দেশে। Ya, depan punya itu, hmm, sekarang buatlah lagi buat tak ada hal. এই যে দেখেন, এই কালভার্ট করছে এইভাবে লোহার পাতগুলা দেওয়ার পরে এখানে আবার খুঁড়ি দিছে। এই যে ক্রেনের মাধ্যমে এই যে দেখেন সরাইতেছে, ঠিক আছে। ইজি অবশ্য এই দেশে কাজ ই দিয়ে করে তো, সব গাড়ি ঘোড়া দিয়ে করে, যার কারণে সমস্যা কম হয়। যে কোনো কাজের ক্ষেত্রে মানে ঝামেলাটা কম। এই যে দেখেন, এই যে নামায় ফেলবো, ঠিক আছে। ওই যে ক্রেনের মাথা।